হঠাৎ করে কানে একটা কিছু চলাফেরা অনুভব করছেন, মনে হচ্ছে পিঁপড়ে ঢুকেছে। এটা ভয়ঙ্কর মনে হলেও চিন্তা করবেন না। কিছু সহজ উপায়ে আপনি ঝুঁকি কমাতে পারেন। স্টেপ ওয়ান, মাথা কাত করুন। প্রথমে পিঁপড়েটি যেদিকের কানে ঢুকেছে সেই কানটি নিচে করে মাথা কাত করে রাখুন। পিঁপড়ে নিজে থেকে বেরিয়ে আসতে পারে। সেকেন্ড স্টেপ, কানে হালকা তেল দিন। পিঁপড়েটি বের না হলে অলিভ অয়েল বা নারকেল তেল কয়েক ফোঁটা কানে দিন। এতে পিঁপড়েটি মরে যাবে এবং ভেসে উঠবে এবং কান থেকে বেরিয়ে আসবে। থার্ড স্টেপ, চিকিৎসকের পরামর্শ নেওয়া। কানে তেল দেওয়ার পরেও যদি পিঁপড়েটি বেরিয়ে না আসে তাহলে ইএনটি চিকিৎসকের কাছে যান, একদম দেরি করবেন না। কানের মধ্যে পিঁপড়ে বা কিছু পোকামাকড় ঢুকলে যেগুলি একেবারে করা উচিত নয়। আঙুল, কটন বাড বা পিন দিয়ে কানে খোঁচাবেন না। কানে জোর করে পানি ঢালবেন না। ব্যথা বা রক্তপাত হলে অবহেলা করবেন না। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, নিজের যত্ন নিন। প্রাকৃতিক উপায়ে এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।